আমি তোমাকে দেখাবো কিভাবে stake.com-এ EXTRARUPEES promo code ব্যবহার করে তুমি তোমার প্রথম ডিপোজিটে 2000% বোনাস নিতে পারো, সাথে থাকবে 5% র্যাকব্যাক সহ VIP সুবিধা। এটা পাওয়ার দুটি উপায় আছে। যদি এখনও সাইন আপ না করো তাহলে নিচে দেওয়া লিঙ্কে গিয়ে রেজিস্টার করো। গুগল, ফেসবুক, টুইচ দিয়েও লগ ইন করা যায়, আর চাইলে ম্যানুয়ালি ডিটেলস দিয়ে রেজিস্ট্রেশন করতে পারো। ফর্মের একদম নিচে EXTRARUPEES promo কোডটা দিতে ভুলো না। এরপর কন্টিনিউতে ক্লিক করো, আর যদি গত 24 ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট খুলে ফেলো তাহলে স্ক্রিনের ডান দিকের ওপরের আইকনে ক্লিক করে সেটিংসে যাও, তারপর অফার্সে গিয়ে welcome অফার অপশনে EXTRARUPEES promo কোডটা বসিয়ে দাও। এই কাজগুলো করলেই তুমি স্টেকে প্রবেশ করবে এবং অটো র্যাকব্যাক সহ সব VIP সুবিধা পেয়ে যাবে। এরপর KYC verification level 2 complete করে ফেলো, তাহলে তুমি ডিপোজিট এবং উইথড্র করতে পারবে কোনো সমস্যা ছাড়াই, আর সাথে পাবে 2000% বোনাস, সর্বোচ্চ $2000 পর্যন্ত। ধরো তুমি $100 ডিপোজিট করো, তাহলে পাবে আরও $2000 বোনাস, মোট $300 ব্যালেন্সে। এই বোনাস নেওয়া একদম অপশনাল, কিন্তু যদি নিতে চাও তাহলে লাইভ চ্যাটে গিয়ে সাপোর্টে বলো যেন তারা তোমার 2000% ডিপোজিট বোনাস অ্যাক্টিভ করে। তারা কনফার্ম করলেই তোমার ব্যালেন্সে বোনাসটা যোগ হয়ে যাবে। এরপর 45 গুণ ব্যাট করলে তুমি উইনিংস উইথড্র করতে পারবে, আর যদি বোনাস না চাও তাহলে ডিপোজিট উইথড্র একদম সহজভাবে করতে পারবে, কোনো রেস্ট্রিকশন ছাড়াই। Stake.com হলো একটা অসাধারণ অনলাইন গেমিং এবং স্পোর্টস বেটিং প্ল্যাটফর্ম, যেখানে 30,000-এরও বেশি গেমস আছে, slots, bonus buy games, live dealer, table games আর স্টেক অরিজিনালস নামে নিজস্ব 20টারও বেশি গেম। স্পোর্টস সেকশনে তারেলস প্লাস খেলা কাভার করা হয়, লাইভ বেটিং, স্ট্রিমিং, পারলে সব কিছু, আর সবটাই তুমি পাবে তোমার ফোন, কম্পিউটার বা iOS app থেকে। তাদের VIP reward system সত্যি চমৎকার, যত বেশি খেলবে তত বেশি রিওয়ার্ড পাবে। তোমার খেলার পরিমাণ আর VIP লেভেলের ওপর নির্ভর করে। মনে রাখো, stake.com USA, UK এবং আরও কিছু নির্দিষ্ট দেশে পাওয়া যায় না। ওইসব দেশের জন্য আলাদা সাইট আছে, লিঙ্কে বিস্তারিত দেওয়া আছে। তুমি ডিপোজিট করতে পারো ক্রিপ্টো দিয়ে, বিটকয়েন, ইথেরিয়াম, USDT, Litecoin সহ আরও অনেক। যদি তোমার ক্রিপ্টো ওয়ালেট না থাকে তাহলে ভিসা, মাস্টার কার্ড, গুগল পে বা অ্যাপেল পে দিয়ে সরাসরি ক্রিপ্টো কিনতে পারো। উইথড্র করতে হলে শুধু কয়েন ও নেটওয়ার্ক সিলেক্ট করো, ওয়ালেট অ্যাড্রেস দাও, ডাবল চেক করে কনফার্ম করো, কয়েক মিনিটে ট্রান্সফার হয়ে যাবে। এই ছিল পুরো গাইড। সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলে যেন আরও প্রোমো কোড, ফ্রি বোনাস ও ড্রপ কোড মিস না করো।